দেখছেন চ্যানেল নাইন, pranob saha apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে মধ্যপ্রাচ্য তার যে এই মুহূর্তের পরিস্থিতি, সেখানকার ইরানের প্রেসিডেন্টের এই ঘটনার পর টানা মাত্রিক একটি মেরুকরণের দিকে আমরা দেখছি যে বিশেষ করে মধ্যপ্রাচ্যে নানা মাত্রিক যে সংকট, সেই সংকটগুলো নিরসনে একের পর এক কাজ করছিলেন এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে এশিয়া, সেন্ট্রাল এশিয়া, ইউরোপ এবং চাইনিজ এবং ব্রাজিল সহ সব জায়গার একটা সমন্বিত চেষ্টা মিডল ইস্টে ছিল। বিশেষ করে এই ঘটনার পরপর অর্থনীতি কোন জায়গাটিতে থাকবে এবং সেটির ধাক্কা বাংলাদেশে আসবে কিনা, ইতিমধ্যে বিশ্বের সেরা অর্থনীতিবিদরা সেই ধারণায় নানা ধরনের ফোরকাস্ট করছেন। আমরা সেগুলো নিয়ে একটু দৃষ্টি দেওয়ার চেষ্টা করব। অধ্যাপক ডক্টর ফরিদুল আলমকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন স্যারকে। স্যার, কৃতজ্ঞতা আপনাদের দুজনকে। ফরিদুল আলম, আপনাকে দিয়ে শুরু করব। বিশেষ করে আমরা দেখছিলাম যে এই ইরানের সাম্প্রতিক যে লিডারশিপ, তারা নানা মাত্রিক সংকট বা নানা ধরনের প্রতিবাদ বা একটা কণ্ঠস্বর হয়ে ওঠার একটা চেষ্টা, এবং তাদের এই দুর্যোগ বা তাদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রায়শই বিশ্বের গণমাধ্যমে শিরোনাম হতো এবং তারা সাম্প্রতিক সময় যে অর্থনৈতিক কিছু রোড ম্যাপ দিয়েছিলেন, বিশেষ করে সেন্ট্রাল এশিয়া সহ আফ্রিকার কোনো কোনো দেশ এবং চাইনিজ, ব্রাজিল, যেমনটা আমি শুরুতে বলছিলাম, একটা সমন্বিত চেষ্টা, অর্থাৎ মধ্যপ্রাচ্যের অনেক দেশের সঙ্গে যেমন তাদের বৈরী সম্পর্ক ছিল সেটাকে কাটিয়ে অর্থনৈতিক সম্পর্ক তৈরি করা, কিংবা ভারতকে তাদের জায়গায় একটি বড় সুযোগ করে দেয়া, অন্যদিকে পাকিস্তানে বেশ কিছু সুযোগ তৈরি করে দেয়া, কিংবা বেইজিং খুব বেশি সহযোগী হিসেবে তাদের পাশে থাকা, রাশিয়া তো রয়েছে, এক ধরনের ব্যাপক ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড তারা পরিচালনা করার চেষ্টা করছিলেন, নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু এই ঘটনায় সব কিছু মুখ থুবড়ে পড়বে কিনা, কিংবা আবার এক ধরনের মধ্যপ্রাচ্যের সংকট তৈরি হলে সেই সংকট আমাদের মতো ছোট দেশগুলোর ভেতরেও কিন্তু তার ধাক্কা লাগে। আমরা জানি কোভিড, ইউক্রেন, রাশিয়া এবং সেই তারপর থেকে এ ধরনের সংকটে আমরা বেশ বিপর্যস্ত হয়ে পড়ি। সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন ফরিদুল আলম?
আপনাকে ধন্যবাদ। আহ, এবং আপনার মাধ্যমে আমি ইরানের যে রাষ্ট্রপতি যিনি মারা গেলেন ইব্রাহিম রাইসি, তার পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পদস্থ যেসব ব্যক্তিরা নিহত হয়েছেন মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায়, আমি শোক প্রকাশ করছি। এটি অত্যন্ত শোকের একটি বিষয় এবং ইরান সরকারের পক্ষ থেকে পাঁচ দিন ব্যাপী শোক চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিও শোক বার্তা জানিয়েছেন এবং আমরা মনে করি এর মধ্য দিয়ে আমরা বাঙালি জাতি, আমরা আমাদের দেশের প্রত্যেকটা মানুষ আমরা শোকাহত। এই দুর্ঘটনাটি আসলে একদম অনাকাঙ্ক্ষিত।
আপনার প্রশ্নের উত্তরে আসি। আসলে আপনি যেটি বলছেন যে এর মধ্য দিয়ে বিশ্ব রাজনীতি এবং অর্থনীতি কোন দিকে যাবে, কোনো পরিবর্তন হবে কিনা, এটিকে আসলে ফোরকাস্ট করা এই মুহূর্তে, এটা আমার মনে হয় যে খুব আহ, এই সময়টি আসলে খুব আহ, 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 আসলে খুব আর্লি হয়ে যাচ্ছে। তারপরেও আপনার কথার প্রেক্ষিতে যেটি বলা যাচ্ছে যে ইব্রাহিম রাইসি যিনি আহ, এ- কেবল মারা গেলেন, তিনি ইরানের এমন একজন নেতা ছিলেন। আপনি দেখেন, দুই হাজার একুশ সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তার আগেও কিন্তু ইরানের নেতা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, অনেক আহ, দক্ষ প্রেসিডেন্ট ছিলেন, অনেক অনেক বিপ্লবী ধরনের ম- বা মনোভাবের প্রেসিডেন্ট ছিলেন। বিশেষ করে উনিশশো উনআশি সালে ইরাকের ইরানের ইসলামী বিপ্লবের পরবর্তী সময় থেকে যারা দায়িত্ব পালন করে আসছে প্রত্যেকেই কিন্তু পশ্চিমাদের রক্তচক্ষু বা চোখ রাঙানোকে রাঙানোকে উপেক্ষা করে ইরানের জাতীয় স্বার্থকেই তারা বেশি প্রাধান্য দিয়ে গেছেন। এই ক্ষেত্রে আমি ইব্রাহিম রইসিকে একটু ভিন্ন ধরনের আহ, মূল্যায়ন করতে চাই। ভিন্ন ধরনের মূল্যায়ন এই কারণেই করতে চাই যে তিনি এমন একজন ব্যক্তি, আপনি যেটি বললেন যে একাধারে তিনি ভারতের সাথে তিনি সম্পর্ক উন্নয়ন করেছেন সাম্প্রতিক সময়ে, আহ, ইরানের চাবাহার বন্দর নিয়ে ভারতের সাথে একটি কৌশলগত চুক্তি করেছেন এবং গত মাসে তিনি পাকিস্তান সফর করে গিয়েছেন তার যে আহ, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তাকে সহ। এবং অন্যদিকে আপনি দেখেন রাশিয়া এবং চীনের সাথে যে ইরানের সম্পর্ক উন্নয়ন ইসলামী বিপ্লবের পর পর, বিশেষ করে মার্কিন রক্তচক্ষুকে উপেক্ষা করে ইরান যদি মধ্যপ্রাচ্যে তাদের যে আধিপত্য আছে সেটিকে মেনটেন করতে চায়, তারা বুঝেছে যে এখানে তাদের সাথে চীন এবং রাশিয়ার সম্পর্কটিকে উন্নতি করতে এবং এই সম্পর্কটিকে একটু গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে গেছে। এবং আজকে দেখেন ইরানের মতো একটা রাষ্ট্রেই, মধ্যপ্রাচ্যের সব রাষ্ট্রকে যদি আপনি ধরি, সেখানে ইরানের মতো রাষ্ট্রই কিন্তু আপনি তারা সাহস দেখিয়েছে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে সেখানে ড্রোন হামলা করে ক্ষেপণাস্ত্র হামলা করার মতো এই যে সাহসটি দেখিয়েছে। অর্থাৎ আমরা যেটা দেখেছি যে ইরান কোনো কিছুকে আনচ্যালেঞ্জড যেতে দেয়নি গত কতগুলো বছর, বিশেষ করে রইসি পরবর্তী সময়ের যে ইরানের যে রাজনৈতিক বিষয়গুলো তা তিনি এমনভাবে ডিজাইন করেছেন। এখন আপনি বলেন যে অর্থনৈতিকভাবে কোনো ধরনের আসতে পারে কিনা, যেমন আমরা যেটি দেখি যে চীন, রাশিয়া সহ মধ্যপ্রাচ্যের যে অর্থনীতি, এটা অনেকটাই নির্ভর করছে আপনি ইব্রাহিম রাইসির উপরে। আপনি জানেন হরমুজ প্রণালী, যেটি দিয়ে আপনার বিশ্ব বাণিজ্যের পঞ্চাশ শতাংশ আপনার বাণিজ্য পরিচালিত হয়ে থাকে। এখন এইটিকে নিয়ে কি হবে? এটিকে যদি ইরান বন্ধ করে দেয় তাহলে কিন্তু বিশ্ব বাণিজ্যে একটি বড় ধরনের ধাক্কা খাবে, মধ্যপ্রাচ্য অর্থনীতির একটি বড় ধরনের ধাক্কা খাবে। এখানে আমরা জানি যে রইসির কারণেই কিন্তু ইরানের যে প্রক্সি যারা যোদ্ধা ছিল, হামাস, হুতি এবং হিজবুল্লাহ, তারা কিন্তু মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসনকে একতরফা হতে দেয়নি। এইখানে এখানে নতুন যিনি অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হলেন মোহাম্মদ মুখতার, যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন রাইসির, তিনি আসলে রইসির যে নীতিগুলোকে সেগুলোকে কতটুকু তিনি বাস্তবায়ন করে যেতে পারবেন সেটির জন্য যেমন সক্ষমতা দরকার এবং একই সাথে সাহসেরও কিন্তু প্রয়োজন আছে। আমরা যেটা দেখি যে রাইসির কিন্তু সেই সাহসটুকু ছিল, সেই সাহস ছিল এবং ইসরায়েলকে হামকি ধামকি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে হামকি ধামকি করেছে এবং সবকিছু মিলে আমরা যেহেতু দেখেছি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক যে রক্ষা করার ক্ষেত্রে কিন্তু তিনি ইরানকে কিন্তু একটি অন্যতম উচ্চতায় তিনি নিয়ে গিয়েছেন। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপনি দেখেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার জন্য একটি বড় ধরনের ধাক্কা মনে হতে পারে, কারণ রাশিয়াকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে কিন্তু ইরান সাহায্য সহযোগিতা করে আসছিল। এখন নতুন প্রেসিডেন্ট তিনি, তিনি দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সময়ের জন্য, পঞ্চাশ দিন পরে ইরানের সংবিধান অনুযায়ী নতুন নির্বাচন হবে, সেই নির্বাচনে কে প্রেসিডেন্ট থাকবেন সেটা পরে হয়তো চিন্তা করতে হবে। নতুন প্রেসিডেন্ট এসে রইসির নীতিকে তিনি কি বাস্তবায়ন করে যাবেন, এটা ধারাবাহিকতা বজায় রাখবেন, নাকি তিনি একটু আপোষকামী হওয়ার চেষ্টা করবেন, নিজেকে রক্ষা করে চলার চেষ্টা করবেন, সেটি একটি বিষয়। সুতরাং সবকিছু মিলে আমার মনে হয় যে আগামী মাস দুয়েক আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষার পর আমরা ধরতে পারবো।
এবং এবং অদ্ভুত একটি ব্যাপার যে এই আপনার কথা, মানে আমি ঠিক মানে গার্ডিয়ানের বিশ্লেষণ দেখছিলাম এবং সেখানে কিন্তু একই কথা যে ফিফটি অর সিক্সটি ডেজ আমাদের পরিস্থিতির দিকে নজর রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে। আপনি শুধু দুমাস শব্দটি ব্যবহার করলেন, মানে মনে হচ্ছে যেন একেবারে অদ্ভুত একটি ব্যাপার, মানে অনেক মিল। এইটি একটি দিক। সাদিকুল আরেফিন, আপনার কাছ থেকে একটু শুনবো যে মধ্যপ্রাচ্যে কোনো ঘটনা ঘটলে আমাদের দেশে যারা রেমিটেন্স পাঠান তাদের একটা প্রভাব কিন্তু পড়ে সেখানে, কারণ সেখানে ব্যবসা বন্ধ থাকলে, সেখানে অর্থনৈতিক পরিস্থিতি খারাপ ঘটলে সেটার একটা আলটিমেট ঝুঁকি আমাদের এখানে হয়। সেই ধারাবাহিকতায় তাহলে কি আমাদের সামনে একটু এই ঝুঁকি থাকবে? সাদিকুল আরেফিন কি যুক্ত করবেন?
হ্যাঁ, ধন্যবাদ। আপনি যেটা বলেছেন যে এই ঘটনাটি, ইরানের বর্তমান ঘটনাটির প্রেক্ষিতে সেটি হলো যে যারা পাঠাচ্ছেন তাদের মধ্যে কোনো প্রভাব পড়বে কিনা, এটা একটা মনো মনোসামাজিক প্রভাবের একটা বিষয় থাকবে। সেই জায়গাটা থেকে আহ আন্তর্জাতিক বিষয়ে ঘটনাবলীগুলো স্বাভাবিকভাবেই কিছু প্রভাব পড়ে, কিন্তু আমার মনে হয় না যে তেমন কোনো ই হবে, কারণ রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে আমাদের দেশের যারা বিভিন্ন জায়গায় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন জায়গায় কাজ করেন, তাদের একটাই লক্ষ্য থাকে যে তারা দেশে কিছু আহ পাঠাবেন তাদের সঞ্চিত অর্থ ইত্যাদি। তবে মনোসামাজিক একটা প্রভাব পড়বে। আমি যে জায়গাটায় একটু গুরুত্ব দিতে চাই, এই রাইসির ঘটনাটির ক্ষেত্রে যদি আমরা দেখি যে আমার কাছে আজকের এই ঘটনাটি উনিশশো অষ্টআশি সালে পাকিস্তানের জিয়াউল হকের কথা মনে করে দেয়। তিনিও কিন্তু একটি আহ বিমানের এরকম দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। এরকম আরো অনেক ঘটনা আছে। কিন্তু যে জায়গাটায় আজকে ফরিদুল সাহেব অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে রাইসি অত্যন্ত চ্যালেঞ্জ নিতেন এবং সাহসী একজন নেতা ছিলেন। আমি তাকে রাইসিকে বলবো যে উনি ছিলেন একজন জাতীয়তাবাদী নেতা, এবং এই জাতীয়তাবাদী নেতাদের যুগে যুগে নানাভাবে তাদের অনেক জায়গায় দেশে কিছু পরিণতি এরকম ঘটেছে অনেক অনেক দেশে অনেক নেতা। এখন আমার কাছে এই জায়গাটাই একটি প্রশ্ন যে আজকে রাইসির যে ঘটনাটি ঘটলো, এটি কি ওই জাতীয়তাবাদী নেতা হওয়ার কারণে, সাহসী নেতা হওয়ার কারণে, না নিছকই একটি দুর্ঘটনা? এখন এই জায়গাগুলো কিন্তু
জি, আমি আমি ঠিক এই কথা সূত্র ধরে আবারও আপনার কাছে আসবো, কিন্তু একটি ছোট্ট বিরতি নিয়ে ঘুরে আসতে চাই। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন চ্যানেল নাইন, প্রণব সাহা অপু আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কোনপথে মধ্যপ্রাচ্য। আবারও অধ্যাপক ডক্টর ফরিদুল আলম আপনাকে দিয়ে শুরু করতে চাইবো। যেমনটা বলছিলেন সাদিকুল আরেফিন স্যার যে এটা কি নিছক একটি দুর্ঘটনা, কারণ এখনো পর্যন্ত অন্য কোনো তথ্য উপাত্ত আমাদের সামনে নেই। যেহেতু নেই সেহেতু ওই দিকে আমরা যেতে চাইবো না, কিন্তু আমি একটু অর্থনীতির দিকে দৃষ্টি দিতে চাইবো। বিশেষ করে আজকে মধ্যপ্রাচ্যের যে শেয়ার মার্কেটগুলো আমরা দেখেছি যে সেখানে কিছুটা কিছুটা বলবো না, বেশ ভালোই মার্কেট ফল হয়েছে এবং সেখানে বেশ কিছু অস্বস্তি তৈরি হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে বা বড় বড় কর্পোরেট হাউসগুলো এক ধরনের খুবই নমনীয় এক ধরনের অবস্থানে চলে যাওয়া এবং আলটিমেট এক ধরনের অস্বস্তি অর্থনীতিতে থাকবে, এটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আবার পশ্চিমাদের একটা ইন্ধন সবসময়ই থাকতো যে সেখানে অর্থনীতিকে আরেকটু দুর্বল করার জন্য রাইসি যে কাজটি করছিলেন, সবার সঙ্গে একটা অর্থনৈতিক দৃঢ় সহযোগিতা করার চেষ্টা করছিলেন, সেই জায়গাটা তো আর কিছু না হোক অন্তত কিছুদিনের জন্য স্থবিরতা ধারণ করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে বাংলাদেশের অনেকেই সেখানে থাকেন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে, তাদের রেমিটেন্স পাঠাতে সমস্যা হবে, এটি পরিষ্কারভাবেই বলা যায়। নিশ্চয়ই ফরিদুল আলম আপনার অনেক কিছু যোগ করার আছে।
না, সেটা তো বটেই। আপনি দেখেন, কেবল একটি ইরানের রাজনীতিতে একটি বড় ধরনের একটি ধস, আমি বলছি যে একটা ধস নেমেছে। রাজনীতির ধস স্বাভাবিকভাবেই অর্থনীতিকে স্পর্শ করে, অর্থনীতি তার বাইরে থাকতে পারে না। সুতরাং যে বিষয়টি হলো, ইরানের রাজনীতিতে যে যে অবস্থাটি এখন বিরাজ করছে, এই অবস্থা থেকে স্বাভাবিকভাবে বিনিয়োগকারী বা এখানে যারা অর্থলগ্নকারী প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে কোনো ক্ষেত্রে কোনো ধরনের রিস্ক নিতে চায় না। আপনি দেখেন, ভারতে এখন বিভিন্ন দফা নির্বাচন চলছে এবং যখনই জনমত জরিপে দেখা যাচ্ছে যে বিজেপির একটু এখন খারাপ অবস্থা, আপনার ভারতেও কিন্তু এর মধ্যে শেয়ার মার্কেট অনেকটা ফল করেছে। আর ইরানে তো তার চেয়ে একটি বড় দুর্ঘটনা ঘটেছে। এবং এটা কি হতে যাচ্ছে, যিনি দায়িত্ব নেবেন, আমি যেটা বলেছি, তিনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন দায়িত্ব নেবেন। তিনি কি পঞ্চাশ দিন পরে তিনিই কন্টিনিউ করবেন নাকি নতুন কোনো একজন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন? তবে আমি যেটি মনে করি, আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে আমি যতটুকু আমি মোহাম্মদ মুক্তার সম্বন্ধে আমি জেনেছি, পড়েছি, সেটা হচ্ছে তিনি নিজেও কিন্তু একজন বড় এবং বিখ্যাত এবং খুব বড় মাপের একজন অর্থনীতিবিদ, অর্থনৈতিক দিকটি খুব
এবং অর্থনীতি সংস্কারটি তার হাত ধরে এসেছিল এবং সাম্প্রতিক সময়ে চীন, মিশর, সিরিয়া এবং পাকিস্তানের সঙ্গে ব্যাপক ভিত্তিক কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক গড়ার পেছনে তার একটা বড় ভূমিকা রয়েছে এবং সেটি গার্ডিয়ান পোস্ট কিন্তু একই কথা বলছে।
সংস্কারটি তার হাত ধরে এসেছিল। এবং
কি যুক্ত করবেন?
না, তিনি তিনি অর্থনীতিবিদ এবং কূটনীতিবিদও বটে।
হুম,
এবং আপনি দেখেন তার কূটনৈতিক সক্ষমতা এবং দক্ষতা, এইসব কারণে কিন্তু তাকে ইরানের ক্ষেপণাস্ত্র এবং পরমাণু কর্মসূচির সাথে সম্পৃক্ত রয়েছেন এই মর্মে অভিযোগ করে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু তাকে দুই হাজার দশ সালে নিষিদ্ধ ঘোষণা করেছিল। সুতরাং আমি কিন্তু এত সহজে মনে করি না যে বিষয়গুলো রাইসি মারা গেল আর বড় ধরনের কোনো ধস নেমে গেল। আমার কাছে মনে হয় যে ইসলামিক রিপাবলিক অফ ইরান এখন এমন এক ধাঁচে চলছে যার সর্বোচ্চ নেতা হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনি। সুতরাং আপনি দেখেন যে এখন এই যে রাইসির মৃত্যুর পরে গার্ডিয়ান কাউন্সিল কাউন্সিল এখন দায়িত্ব নিয়েছে, যদিও প্রেসিডেন্ট হিসেবে অন্তর্বর্তীকালীন দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, কিন্তু গার্ডিয়ান কাউন্সিল আগামী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করবে এবং দেশের সামগ্রিক রাজনীতি এবং অর্থনীতি সেই সাথে কূটনৈতিক বিষয়গুলো তারা দেখভাল করবে। অর্থাৎ এখানে কিন্তু রাইসি যেভাবে এককভাবে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করতেন, এখানে কিন্তু মোহাম্মদ মোক্তার সেভাবে করছেন না বা পারছেন না। তিনি তো আছেনই, তার দক্ষতা এখানে কাজে লাগবে, পাশাপাশি গার্ডিয়ান কাউন্সিলও তাকে গাইড করার জন্য কিন্তু রয়ে গেছে। সুতরাং আমি মনে করি যে ইরান বর্তমানে যে অবস্থায় আছে, ইরান একটি একটা চমৎকার একটা সেট আপ আছে। সুতরাং এই অবস্থা থেকে ইরানের যারা ধর্মীয় নেতা আছে এবং তাদের মন্ত্রী পরিষদের গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, তারা কিন্তু সম্ভাব্য, আপনি যেটি বললেন এটি তারা নিজেরাও নিশ্চয়ই অনেক আগে থেকেই ভেবে রেখেছে কি কি সম্ভাব্য চ্যালেঞ্জগুলো তাদের জন্য রয়েছে, প্রতিবন্ধকতাগুলো আসতে পারে। সুতরাং এই সমস্ত কিছু মাথায় রেখে যেন বিপর্যয়টি যেটা রয়েছে হয়ে ঘটেছে অর্থনৈতিক বিপর্যয়, সেটাকে সাময়িক সাময়িক ধাক্কাটি যাবে, আগামী কয়েকটি দিন হয়তো একটা সাময়িক ধাক্কা যাবে। তা আমার মনে হয় এই ধাক্কাটি কাটিয়ে ওঠার ক্ষেত্রে ইরান যথেষ্ট সক্ষমতার পরিচয় দেবে।
অসংখ্য ধন্যবাদ সাদিকুল আরেফিন। ইরান অসংখ্য সক্ষমতা রাখে এবং ইতিমধ্যে সেই জায়গাটি তারা পরিষ্কার করেছে। এখনো পর্যন্ত যে যে পদক্ষেপ হয়েছে, বিশেষ করে সেন্ট্রাল ব্যাংকের একজন নতুন একজন তদারককারী কিংবা কর্পোরেট হাউসগুলোকে যারা নিয়ন্ত্রণ করেন তাদেরকে আশ্বস্ত করা, শেয়ার মার্কেটকে অনেক বেশি আকর্ষণীয় করার যে চেষ্টা, ইতিমধ্যে অর্থনৈতিক ব্যাপারগুলো কিন্তু ঘটছে। আবার বিশেষ করে কূটনৈতিক ওয়ার্ল্ডে যে যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, এটাও যে তাদের যে কূটনৈতিক বিজয় সেটিও কিন্তু পরিষ্কার করে বলা যায়। সব কিছু মিলে এই পরিস্থিতি, অর্থনীতি এবং আমাদের মতো ছোটোখাটো দেশগুলোর যে বিপর্যয় সেগুলোও যেন না আসে সেটারও একটা চেষ্টা কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি। সেই ধারাবাহিকতায় সাদিকুল আরেফিন কি যুক্ত করবেন?
দেখুন, বিশ্ব এখন তো অনেকভাবে কানেক্টেড, কূটনৈতিকভাবে কানেক্টেড, অর্থনৈতিক বিষয়গুলো খুব গুরুত্ব পায়। অতএব একটি দেশের একজন রাষ্ট্রপ্রধানের মৃত্যু হয়তো সাময়িকভাবে একটা বাধাগ্রস্ত করার বা সাময়িকভাবে একটা থমকে যাওয়ার একটা বিষয় থাকে, কিন্তু সেই জায়গাটা থেকে আমার মনে হয় না ইরানের এই প্রেক্ষিতে সেই জায়গাটা আমাদের মতো দেশগুলোতে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো অতটা প্রভাবিত হবে, কারণ আন্তর্জাতিকভাবে এখন সকল দেশগুলো সকলভাবে কানেক্টেড আছে। আর ইরানের যে বিষয়টি, হ্যাঁ এটা ঠিক যে মিডল ইস্টের ক্ষেত্রে বা আন্তর্জাতিক অন্যান্য দেশের ক্ষেত্রে ইরানের যে একটা বড় ধরনের একটা যুক্ততা ছিল, সেই যুক্ততার ক্ষেত্রে কিছুটা তো প্রভাব পড়বেই। আমি যে জায়গাটায় খুব বেশি গুরুত্ব দিতে চাই যে ইরানের যে জনগণ, ইরানের যে নেতা, ধর্মীয় নেতৃবৃন্দ সহ যে রাজনৈতিক নেতৃবৃন্দ, এদের মধ্যে একটা বড় ধরনের বন্ডেজ রয়েছে। সেই বন্ডেজের কারণে এরা কিন্তু সবসময়ই একটা তাদের নিজেদের জাতীয়তাবাদী চেতনাকে বিকাশ ঘটিয়ে তাদের দেশপ্রেমকে জাগ্রত করে তোলে। এবং ইরানের যে সাহস, এই যে কিছুক্ষণ আগে ফরিদুল আলম সাহেব বলছিলেন যে ইসরায়েলকে যাই আক্রমণ করা, এইটা কম কথা নয়, এটা মিডল সমগ্র মিডল ইস্টের এর চেয়ে অনেক প্রভাবশালী দেশ রয়েছে এই জায়গাটায়।
জি স্যার, আমরা শেষ করব, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অধ্যাপক ডক্টর ফরিদুল আলম, শেষ কথায় কি যুক্ত করবেন?
না, শেষ কথা আমি যেটি যুক্ত করব যে মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন যে অবস্থায় রয়েছে, সাময়িকভাবে একটি হামাস, হুতি সহ হিজবুল্লাহ তাদের জন্য একটি একটি ধাক্কা। তারা মনে করছে রাইসি মারা গেলেন, রাইসি পরবর্তী যিনি আসবেন তিনি আসলে কতটুকু, এই যে আমরা যেটি বলছি গাজার যে হামাস এবং
মানে আমরা বারবার অর্থনীতির দিকে দৃষ্টি দিতে চাইছি এই জন্য যে অর্থনীতি বাঁচলে সামগ্রিক বিশ্বের বিশ্ব ব্যবস্থাপনা সেটি একটি স্থিতিশীলতা পায়, সেই ধারাবাহিকতায় কি যুক্ত করবেন?
জি জি হ্যাঁ, সেই ধারাবাহিকতা আমি যে যুক্ত যুক্ত করতে চাচ্ছি যে অর্থনৈতিকভাবে একটি সাময়িকভাবে একটি ধাক্কা যাবে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু আমি যেটি মনে করি যে আমি আবারও আমার পুরনো কথায় ফিরে আসতে চাই যে ইরানের সেই সক্ষমতা রয়েছে যে তারা এই সাময়িক ধাক্কাটিকে সামলে নিয়ে তারা খুব দ্রুতই আমার মনে হয় ঘুরে দাঁড়াতে পারবে, কারণ ইরান একটি সিস্টেমের মধ্যে দিয়ে চলে, একটা অথরিটারিয়ান।
জি, আমরা শেষ করব। সাদিকুল আরেফিন, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন, কি যুক্ত করবেন?
আমি আমি ওই সেটাই যুক্ত করতে চাই যে এটি একটি সাময়িক ধাক্কা। ইরান যথেষ্ট সংগঠিত একটি দেশ, যেহেতু ইরান জাতীয়তাবাদী চেতনায় খুব ঐক্যবদ্ধ, সেই জায়গাটা থেকে এই অর্থনৈতিক প্রভাবটি আমাদের মতো দেশগুলো সহ সারা পৃথিবীতে কিছুটা সাময়িক একটা প্রভাব পড়তে পারে, তবে এটা উত্তরণ ঘটবে, কারণ আন্তর্জাতিকভাবে এখন এই জায়গাগুলো অনেক অনেক বেশি সংযুক্ত সকলেই।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর ফরিদুল আলম এবং অধ্যাপক সাদিকুল আরেফিন, আপনাদের দুজনকে শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে আজকে দাঁড়িয়ে শেষ করতে চাই।
সুতরাং ইরানের এই অবস্থাটি থাকবে না, কাটিয়ে উঠবে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।